শান্তি হয়েছে তো?
আমি শান্তি কি, আমি মানে পাগল হয়ে যাচ্ছে এটা দেখে যে তুই এটা কি করেছিস।
তুমি তুমি Hyderabad এ পাওয়া যায় না, শাক পাওয়া যায় না। দেখো, এই দেখো, এই হচ্ছে তোমার কি শাক বলে এটাকে, লাউ শাক।
লাউ শাক ওইখানে এতটা,
এই হচ্ছে তোমার, এই দেখো তোমার পুঁই শাকগুলো দেখো, পুঁই শাকগুলো দেখো খালি।
এইখানে এতটা, এই এই কতটা শাকে?
হ্যাঁ, এ তোমার টোটাল 1 কিলো শাক।
1 কিলো।
শোনো, 1 কিলো শাক নিয়েছে তোমার 160 টাকা, আর পুঁই শাক নিয়েছে 500 গ্রাম 45 টাকা, আর লাল শাক নিয়েছে তোমার হচ্ছে এক আটি 30 টাকা। কচুমুখিগুলো নিয়েছে, এটা তোমার হচ্ছে মূলো শাক আটি, মূলো শাকগুলো হচ্ছে তোমার 20 টাকা করে আটি, ঠিক আছে।
এইদিকে আবার আছে মূলো শাক। এত শাক আনে পাগল।
আমি গেছি কোথায় জন্য শোনো, সকালবেলায় ছেলেকে স্কুলে দিয়ে সোজা চলে গেছি সিটি কলেজ বলে একটা জায়গা আছে, কলেজ আছে, ঠিক আছে, Hyderabad এ। আমাদের ফিল্মনগর থেকে টাইম লাগে হচ্ছে, ওই মোচাটা দেখো কত সুন্দর, দেখেছো? আরও দুটো তিনটে মোচা ছিল, আমি নিইনি। কচুরমুখিটা দেখো, কচুরমুখিটা পুরো দেশের কচুরমুখী।
নিস নি ভালো আছে।
আমি ওর বারবার করে বলেছি তোমার দেশের কচুরমুখী তো, বলছি হ্যাঁ দেশের কচুরমুখী, না হলে তুমি পরের দিন এসে আমাকে এ করে যাবে। পুরো একদম দেখো কচুরমুখিগুলো দেখো,
কচুরমুখী খুব সুন্দর, একদম দারুণ, সিদ্ধও হবে ভালো, দেশের কচুরমুখী দারুণ।
রুই মাছ দিয়ে ওফ ঝোল একদম সুপার। আর মাছের মাথা দিয়ে পুঁই শাক করবা, আর আচ্ছা কাঁকড়া দিয়ে পুঁই শাক করবা,
কাঁকড়া দিয়ে পুঁই শাক করবো, আর লাল শাক চিংড়ি মাছ দিয়ে করবো।
চিংড়ি মাছ লাল শাক, আর ওই মোরলা মাছ নিয়ে এসেছি, মোরলা মাছ, মোরলা মাছ দেখো,
শিম এনেছে, ইয়ে
ছিমগুলো দেখো, ছিম পুরো একদম আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে সবজিগুলো আসে।
ইয়ে পাওয়া যায়নি ওই পেঁয়াজকালি।
পেঁয়াজকালিটা এখনো আসেনি, পেঁয়াজকালিটা পাওয়া যায় বাট এখনো পর্যন্ত আসেনি পেঁয়াজকালিটা। এটা হচ্ছে তোমার সিটি কলেজ আছে, সিটি কলেজের পাশেই, ওখানে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে বাঙালি সবজি মার্কেটটা কোথায়। একটা গলির মধ্যে সব রুম টুম রই ঘর ফর যেরকম থাকে, ঠিক তার মাঝখানে ছোট্ট একটা গলির মধ্যে মাছও বিক্রি হচ্ছে, মাছের পাশে দুটো তিনটে সবজির দোকান রয়েছে, সেখানে সব দেখো মোরলা মাছগুলো দেখো,
বাবা, এই মোরলা মাছ না ধুয়ে রাখলে নষ্ট হয়ে যাবে।
দেখো মোরলা মাছগুলো ঝাল হবে একদম মাস্ত, ঠিক আছে। আপনারা যারা যাবেন Hyderabad থেকে সোজা সিটি কলেজ চলে যাবেন, সিটি কলেজের পিছনে গেট দিয়ে আপনার একটুখানি ভিতরে গেলে ওখানে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে বাঙালি সবজি মার্কেটটা কোথায়। এটা বসে হচ্ছে মঙ্গলবার, শুক্রবার আর রবিবার করে, ঠিক আছে। সমস্ত সব ধরনের আমাদের দেশের পুরো সবজি একদম পুরো ফ্রেশ। তা আর মাছগুলো ওখানকার একদম পুরো ফ্রেশ মাছ পাওয়া যাবে, কাঁকড়া পাওয়া যাবে পুরো ফ্রেশ।
মাছগুলো খুব সুন্দর।
আর বাকি ওখানে মাছের থেকে মেন হচ্ছে সবজি, একদম পুরো দেশের সবজি পাওয়া যাবে। ওরা সমস্ত সব কিছু দেশের থেকেই সবজি নিয়ে আসে, ওয়েস্ট বেঙ্গল থেকে, একদম পুরো ফ্রেশ। আপনার পুঁইশাকগুলো দেখলে বুঝতে পারছেন যে কত সুন্দর ফ্রেশ একদম। লাউ শাকের পাতাগুলো দেখলে বোঝা যাবে পুরো একদম ফ্রেশ। সকালবেলা 8টার সময় উঠে চলে গেছি, ঠিক আছে। আমাদের ফিল্মনগর থেকে যেতে টাইম লেগেছে আধা ঘন্টা মতো লেগেছে, বাট যারা যেখান থেকে যান না কেন, মোটামুটি সিটি কলেজে গেলে ওখানে যে কোনো কারোর কাছে জিজ্ঞাসা করলেই বলে দেবে। Okay, thank you so much. দেখা হচ্ছে আগামী আর একটা নতুন একটা সাসপেন্স নিয়ে, বাঙালির আরেকটা কোথায় কিছু পাওয়া যায় কিনা সেরকম একটা খাজানা আপনাকে দেখাবো।